আমরা এসেছি লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যদি এরকম বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই জোড়াটা?
হুম হুম।
হ্যাঁ,
জোড়া দাম কত যে বলছো?
জোড়াটা কী দাম বলতেছে কাকু? জোড়াটা কী দাম বলতেছে?
দাম কত আছে আমারে?
কত কম আছে?
এই 200 বলছে, 200 ভাঙতে বলছে।
200 ভাঙতে বলছে। প্রিয় দর্শক, এরকম বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, প্রচুর বলদ গরু আমদানি হয়েছে, কোনো বাইরে বাড়িয়ে নাই ওইরকম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই বলদ গরু কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন প্রচুর বলদ আমদানি, যারা বলদ গরু যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি, এই তিন হাটে আপনারা গরু কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত ভাই তিনোটা? দাম জানা নাই। চাচ্ছেন কত করে? 150 করে। 150 করে বলদ গরু চাচ্ছে। যদি এরকম কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট, নেকমরদ হাট, জাদুরানি হাট, এরকম বলদ গরু এই তিন হাটে আমদানি বেশি। খোঁচাবাড়িতে আপনার আরিয়া গরু, ব্রিটিশ গরু বেশি আমদানি। আপনাদের যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বল, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহ একদিন। আমাদের হাটগুলা বসে সপ্তাহ করে একদিন একদিন করে বসে। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বারবার বলতে ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহ একদিন।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের এরকম ধরনের বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ীহাট। সুন্দর সুন্দর ভিডিও, এরকম ভিডিও কোনো সময় দিই নাই। যদি এরকম ভিডিও দেখে আপনার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। কী দাম কত কাকু এই জোড়াটা?
দেশি কাঠ বস্তু।
এ কাকু এই জোড়াটা কী দাম কত?
দাম তো কয়েছে 250, 270,
কত হলে ছেড়ে দিবেন?
320, 320
হ্যাঁ, 320 টার্গেট।
টার্গেট।
ওই জোড়াটা কি আপনার নাকি?
ওই জোড়াটার দাম বলতেছে 30, 230।
30, 230। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু আপনাদের দেখাচ্ছি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাইডি নাকমদ্দন জাদুরানি।
সবাই খালি লাঠিয়ে চঙ্গা খালি দৌড়া কত দৌড়াদৌড়ি করতে।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, ন্যাচারাল বলদ গরু আপনাদের যদি দেখাচ্ছি, আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।